সুপ্রিয় ভিউয়ার আর লিসেনার, আজকে আমরা কথা বলবো দিকদর্শন শিক্ষা একাডেমির কৃতি ছাত্র হাসিবের সাথে। হাসিব কিন্তু স্পোকেন ইংলিশে বেশ পারদর্শী। দিকদর্শন শিক্ষা একাডেমি, বেজিয়াতলা, ঝিকরগাছা, যশোর। আজকে হাসিবের কাছে জানবো কিছু সাধারণ জ্ঞানের প্রশ্ন। হাসিব, বলতো বাংলাদেশের ইংরেজি নাম কি?
The People's Republic of Bangladesh.
সঠিক উত্তর the People's Republic of Bangladesh. Next question, বাংলাদেশের প্রথম ছায়াছবির নাম কি?
মুখ ও মুখোশ।
সঠিক উত্তর। উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের সময় বাংলাদেশকে কয়টি সেক্টরে ভাগ করা হয়?
এগারোটি সেক্টরে ভাগ করা হয়।
বাংলাদেশের প্রথম ক্যাডেট কলেজের নাম কি?
ফৌজদারহাট ক্যাডেট কলেজ, চট্টগ্রাম।
অনেক সুন্দর। আমি আরো কিছু প্রশ্ন জিজ্ঞাসা করব হাসিবের কাছে। বাংলাদেশে কত সালে প্রথম টেলিভিশন চালু করা হয়?
একই ডিসেম্বর উনিশশো আশি সালে।
উনিশশো আশি সালে, পহেলা ডিসেম্বর উনিশশো আশি সালে বাংলাদেশে প্রথম টেলিভিশন চালু করা হয়। নেক্সট কোশ্চেন, বাংলাদেশের প্রথম বাণিজ্যিক জাহাজের নাম কি?
বাংলার দূত।
সঠিক উত্তর। ঢাকা বাংলাদেশের রাজধানী করা হয় কত সালে?
ষোলোশো দশ সালে।
সুপ্রিয় ভিউয়ার আর লিসেনার, হাসিবের কাছে জিজ্ঞাসা করা হলো কয়েকটি প্রশ্ন। হাসিব কিন্তু প্রত্যেকটি প্রশ্নেরই সঠিক উত্তর দিয়েছে। হাসিবকে অসংখ্য ধন্যবাদ। আপনার সন্তানকে মেধা বিকাশে আজই ভর্তি করুন দিকদর্শন শিক্ষা একাডেমি। মেধা যার, বিশ্ব তার। Thank you Hasib, thank you very much Hasib, thank you.